ব্যাট হাতে ঝড় তুললেন লিটন দাস ও সাইফ হাসান। বল হাতে স্পিনে বাজিমাত করলেন মাহিদি ও রিশাদ হোসেন। বিপিএল এর ফর্ম অব্যাহত রাখলেন পেসার শরীফুল, মুস্তাফিজের শেষ ওভারে উইকেট আর সাইফ লিটনের ফিফটি সহ ম্যাচ নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। মাঠে গড়িয়েছে অদম্য টি টোয়েন্টি টুর্নামেন্ট, আর সেখানে জমকালো আয়োজন শেষে উদ্বোধনী ম্যাচে মাঠে নেমেছে জাতীয় দলের আদলে লিটন মুস্তাফিজের ধূমকেতু আর উদীয়মান খেলোয়াড়দের দুরন্ত একাদশ। তবে অঘটন ঘটানোর ইঙ্গিত দিলেও সহজ জয় তুলে নেয় ধূমকেতু একাদশ। একশো চুয়াল্লিশ রানের টার্গেটে আজ তানজিদ তামিম খুব একটা ভালো করতে না পারলেও ব্যাট হাতে ঝড় তুলেছেন অধিনায়ক লিটন দাস ও সহকারী অধিনায়ক সাইফ হাসান। দুজনেই তুলে নিয়েছেন ফিফটি, ফলে প্রথম ম্যাচে জয় পায় কোচ সালাউদ্দিনের শিষ্যরা। এর আগে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেছিল দুরন্ত। ওপেনিংয়ে মাহফিজুল রবিন এবং জিসান আলম মিলে গড়েন একত্রিশ রানের জুটি। জিসানকে ফিরিয়ে জুটি ভাঙেন তানজিম হাসান সাকিব। দ্বিতীয় উইকেটে আজিজুল হাকিমকে নিয়ে ছত্রিশ রানের জুটি গড়েন রবিন। তবে এই জুটিতে রান এগিয়েছে ধীর গতিতে। সাঁইত্রিশ বলে গড়া ছত্রিশ রানের এই জুটি ভাঙে আজিজুল হাকিম তামিমের বিদায়। ছত্রিশ বলে উনচল্লিশ রান করেন রবিন, ফেরেন দলীয় পঁচাত্তর রানে। দুই রানের ব্যবধানে ফেরেন আরিফুল ইসলামও। আকবর আলী এবং এস এম মেহরাবরা ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেননি। এক চার ও এক ছক্কায় দশ বলে আঠারো রান করেন অধিনায়ক আকবর। সমান বলে মেহরাব করেন পনেরো রান। মাহিদুল ইসলাম অঙ্কনও হাল ধরতে পারেননি। ভালো শুরু পেয়েও এক পর্যায়ে একশো সতেরো রানে সাত উইকেট হারায় দুরন্ত। তবে সেখান থেকে স্কোরটা একশো তেতাল্লিশ পর্যন্ত নিয়ে যাওয়ার কাজটা করেছেন জাওয়াদ আবরার এবং আব্দুল গাফফার সাকলাইন। উনিশ বলে চব্বিশ রানের একটি জুটি করেন তারা। আট নম্বরে নেমে অনন্য এক রেকর্ডের মালিক হয়েছেন আবরার। দেশের ক্রিকেট ইতিহাসে প্রথম ইম্প্যাক্ট খেলোয়াড় হয়েছেন তিনি। চার ওভার হাত ঘুরিয়ে একুশ রানে তিন উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। তানজিম সাকিব এবং শরীফুল ইসলাম নিয়েছেন দুটি করে উইকেট, আর দুই ওভার করে এক উইকেট তুলে নিয়েছেন আলোচিত মুস্তাফিজুর রহমান।